আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামী ছাব্বিশে জুন বাংলা প্রথম পত্রের মাধ্যমে তোমাদের পরীক্ষা শুরু হবে। আর এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে অপরিচিতা গদ্য থেকে দেখো জ্ঞানমূলক প্রশ্ন শেয়ার করব। জ্ঞানমূলক প্রশ্ন শেয়ার করব যেগুলো তোমাদের পরীক্ষায় কমন আসতে পারে। দেখো যেগুলা বিগত সালের বোর্ড এবং সেরা স্কুলগুলোতে এসেছে আমি তোমাদেরকে সেগুলোই দেখাবো, আর সেগুলো এমসিকিউ তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পড়তে পারে, অর্থাৎ জ্ঞানমূলক প্রশ্ন কিন্তু কমন পড়তে পারে। দেখো হরিশ, এক নম্বর হচ্ছে হরিশ কোথায় কাজ করে? হরিশ কানপুরে কাজ করে। আচ্ছা, তারপর দেখো কল্যাণী কোন স্টেশনে নেমেছিল? দেখো রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ, আর একটা হচ্ছে ষোলো, কল্যাণী কানপুর স্টেশনে নেমেছিল। তারপর দেখো অপরিচিতা গল্পে মামা অনুপমের চেয়ে কত বছরের বড়? কত বছরের বড়? দেখো অপরিচিতা গল্পে অনুপমের মামা অনুপমের চেয়ে ছয় বছরের বড়। আচ্ছা, তারপর দেখো কোন কথা স্মরণ করে অনুপমের মামা ও মা একযোগে বিস্তর হাসিছিলেন? বিস্তর হাসিলেন। দেখো গায়ে হলুদের অনুষ্ঠানে বিস্তর লোকের আদর আপ্যায়ন করে তাদের বিদায় দিনে কনে পক্ষে যে নাকাল হতে হবে সে কথা স্মরণ করে অনুপমের মা মামা ও মা একযোগে বিস্তর হাসিলেন। আচ্ছা, তারপর দেখো অনুপমকে মাকাল ফলের সাথে তুলনা করে বিদ্রুপ করেছিল কে? পণ্ডিত মশাই অনুপমকে মাকাল ফুলের সঙ্গে তুলনা করে বিদ্রুপ করেছিল। তারপর দেখো অপরিচিতা গল্পটি প্রথম কোথায় প্রকাশিত হয়? অপরিচিতা গল্পটি প্রথম প্রকাশিত হয় তেরোশো একুশ বঙ্গাব্দে উনিশশো চোদ্দ প্রমোদ চৌধুরী সম্পাদিত ও সবুজপত্র পত্রিকায় কাত্রিক সংখ্যায় অপরিচিতা গল্পটি প্রথম প্রকাশিত হয়। আচ্ছা, তারপর দেখো অনুপমের পিসতুতো ভাইয়ের নাম কি? অনুপমের পিসতুতো ভাইয়ের নাম হচ্ছে এই যে বিনু, অর্থাৎ বিনুদাও হতে পারে। দেখো কতগুলো ভোটে এসেছে দেখছো। আচ্ছা, তারপর দেখো অনুপমের বাবা পেশায় কি ছিল? দেখছো কতগুলো ভোট এসেছে। অনুপমের বাবা পেশায় ছিল ওকালতি বা আইন ব্যবসায়ী। আচ্ছা, তারপর দেখো অপরিচিতা গল্পে কল্যাণকে কল্যাণীকে কি দিয়ে আশীর্বাদ করা হয়েছিল? অপরিচিতা গল্পে কন্যাকে কি দিয়ে আশীর্বাদ করা হয়েছিল? অপরিচিতা গল্পে কন্যাকে ইয়ারিং দিয়ে আশীর্বাদ করা হয়েছিল। আচ্ছা, তারপর দেখো কন্যাকে আশীর্বাদ করার জন্য কাকে পাঠান হলো? কন্যাকে আশীর্বাদ করার জন্য বিনোদাকে পাঠান হলো। তারপর দেখো বিবাহ ভাঙার পর হতে কল্যাণী কোন ব্রত গ্রহণ করেছিল? বিবাহ ভাঙার পর থেকে কল্যাণী মেয়েদের শিক্ষা ব্রত গ্রহণ করেছে। আচ্ছা, তারপর দেখো অপরিচিতা গল্পে কাকে গজাননের ছোট্ট ভাই বলা হয়েছে? অপরিচিতা গল্পে অনুপমকে গজাননের ছোট্ট ভাই বলা হয়েছে। তারপর দেখো বিয়ের সময় অনুপমের বয়স কত ছিল? বিয়ের সময় অনুপমের বয়স ছিল তেইশ বছর। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, শেষ মুহূর্তে তোমরা খালি রিভিশন দিয়ে যাবা, আশা করবো তোমাদের পরীক্ষায় কমন পড়বে। আর তোমরা যারা এরকম জ্ঞানমূলক প্লাস এমসিকিউ প্লাস সিকিউ সকল সাবজেক্টের সাজেশন পেতে চাও, তোমরা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের এই সাজেশন থেকে তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে আশা করি। বিয়ের সময় অনুপমের বয়স কত ছিল? তেইশ বছর। তারপর দেখো, অপরিচিত গল্পে শম্ভুনাথ সেনের পেশায় কি ছিল? শম্ভুনাথ সেনের পেশায় ছিল ডাক্তারি। তারপর দেখো, শম্ভুনাথ সেন কেমন স্বভাবের মানুষ? শম্ভুনাথ সেন পরোপকারী, সত্যবাদী, ঋষিতুল্য মানুষ। আচ্ছা, তারপর দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন স্থানে বসবাসের সময়টিকে ছোট্ট গল্প রচনার স্বর্ণযুগ হিসেবে বিবেচিত হয়? ছোট্ট গল্পে বিবেচিত করা হয় কুষ্টিয়া শিলাইদহে বসবাসের সময়টিকে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট্ট গল্প রচনার স্বর্ণযুগ হিসেবে বিবেচিত হয়। তারপর দেখো, মেয়েটিকে হিন্দিতে কি বলিলেন? মেয়েটিকে হিন্দিতে বলিল, না আমরা গাড়ি ছাড়িব না। তারপর দেখো, অপরিচিতা গল্পটি প্রথম অপরিচিতা গল্পটি প্রকাশিত হয় কবে? অপরিচিতা গল্পটি প্রকাশিত হয় উনিশশো চোদ্দ সালে, উনিশশো চোদ্দ সালে। তারপর দেখো, অভ্র কি? এই যে দেখো, অভ্র কি? অভ্র এক ধরনের খনিজ ধাতু। আচ্ছা, তারপর দেখো, বিয়ের উপলক্ষে কনে পক্ষে কি কোথায় আসতে হয়েছিল? বিয়ে উপলক্ষে কনে পক্ষের কলকাতায় আসতে হয়েছিল। তারপর দেখো, পুরনের প্রজাপতি দেবতাকে, পুরনের প্রজাপতি দেবতা হলে জীবের স্রষ্টা, ব্রাহ্ম বা ইনি বিয়েতের দেবতা। আচ্ছা, তারপর দেখো, কল্যাণী, কল্যাণীর সাথে কয়টি মেয়ে ছিল? কল্যাণীর সাথে দু তিনটি ছোট্ট মেয়ে ছিল। আচ্ছা, তারপর দেখো, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেগুলা জ্ঞানমূলক খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষা আসতে পারে, আমি তোমাদেরকে সেগুলাই দেখাচ্ছি। আচ্ছা, তারপর দেখো, একদম শেষে চলে আসছি, কাকে মাকাল ফল বলে বিদ্রুপ করা হয়েছিল? অনুপমকে মাকাল ফল বলে বিদ্রুপ করা হয়েছিল। দেখো, রাজশাহী বোর্ড দুই হাজার সতেরো সালে এসেছিল। আচ্ছা, তারপর দেখো, অপরিচিতা গল্পের গায়ক কি? অপরিচিতা গায়ক হচ্ছে অনুপম, অনুপম হচ্ছে অপরিচিতা গায়ক। আচ্ছা, তারপর দেখো, পণ্ডিত মশাই অনুপমকে কোন ফুলের সঙ্গে তুলনা করতেন? শিমুল ফুলের সাথে। তারপর দেখো, হরিশ মানুষটা কেমন প্রকৃতির ছিল? হরিশ মানুষটা ছিল রসিক প্রকৃতির। আচ্ছা, তারপর দেখো, বাঙালির মেয়ে গলায় কোন কথার সুর মধুর হয়? বাঙালির মেয়ে গলায় বাংলা কথার সুর মধুর হয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল গদ্য থেকে, অনুপম গদ্য থেকে তোমাদেরকে জ্ঞানমূলক প্রশ্ন শেয়ার করেছি। আশা করব তোমাদের পরীক্ষায় কমন আসবে। এরকম যারা এমসিকিউ প্লাস সিকিউ প্লাস জ্ঞানমূলক সাজেশন পেতে চাও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।